আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের কফিনে শেষ পেরেক টোকার উদ্যোগ নিয়েছে এই অন্তর্বর্তী সরকার। আমার ভিডিও টাইটেল দেখে অনেকে ভিডিওটা প্লে করেছেন, আবার অনেকে অনেক রকম ভাবনা ভেবে ফেলেছেন, কেউ কেউ হয়তো আমাকে গালি দেওয়ার উদ্যোগ নিয়েছেন, কিন্তু তার পূর্বে দুই চারটা কথা শুনে যান। এই অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রম বাংলাদেশে এই মুহূর্তে সাময়িক সময়ের জন্য স্থগিত রয়েছে। তা নিয়ে অনেক আলোচনা আছে, পক্ষে বিপক্ষে অনেক রকম মতামত আছে। অনেকে প্রকাশ করেছেন আওয়ামী লীগের কার্যক্রম যেভাবে নিষিদ্ধ করা হয়েছে, স্থগিত রাখা হয়েছে, এটি একটি কালো অধ্যায় হয়ে থাকবে বাংলাদেশের ইতিহাসে এবং কালো আইন প্রয়োগ করে এই অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত রেখেছে। অন্যদিকে এই মুহূর্তে গুঞ্জন শোনা যাচ্ছে আওয়ামী লীগের কার্যক্রম যে কোনো মুহূর্তে সচ্ছল হতে পারে। বিশেষ করে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার বিদেশি একটি গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়ে তিনি বলেছেন, আওয়ামী লীগ বৈধ রাজনৈতিক দল, তাদেরকে নিষিদ্ধ করা হয় নাই, শুধুমাত্র তাদের কার্যক্রম কিছু সময়ের জন্য সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে। যে কোনো মুহূর্তে আওয়ামী লীগের কার্যক্রম স্বাভাবিক হতে পারে। কিন্তু ডক্টর ইউনূস যে কথা বলেছেন তার বিপরীত উদ্যোগ নিয়েছে এই অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগের অধ্যায় একেবারে শেষ করে দেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করা হয়েছে। দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্ত শুরু শীঘ্রই, এমন কথা বলেছেন চিফ প্রসিকিউটর। অর্থাৎ বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার উদ্যোগ নিয়েছে এই অন্তর্বর্তী সরকার। ভাবা যায়, যেখানে প্রধান উপদেষ্টা বলছেন আওয়ামী লীগ বৈধ রাজনৈতিক দল, তাদের কার্যক্রম সাময়িক সময়ের জন্য বন্ধ রাখা হয়েছে, অন্যদিকে সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হচ্ছে আওয়ামী লীগকে একেবারে নিষিদ্ধ করে দেওয়ার জন্য, চিরতরে মুছে ফেলার জন্য। রোববার 5 অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অপরাধী সংগঠন হিসাবে আওয়ামী লীগের বিচারে তদন্ত শুরুর কথা জানান তিনি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগের বিচার হবে। এই মুহূর্তে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচার চলছে, বিশেষ করে শেখ হাসিনার বিচার কার্যক্রম চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। সেই ট্রাইব্যুনালে দল হিসাবে আওয়ামী লীগের বিচার কার্যক্রম শীঘ্রই শুরু করার কথা বলেছেন chief prosecutor Tajul Islam. Chief prosecutor Tajul Islam বলেন, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দল হিসাবে আওয়ামী লীগের ব্যাপারে আগেই অভিযোগ করেছিল জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন নামে একটি রাজনৈতিক দল। আমরা সেটার ভিত্তিতে তদন্ত করছি।
সুতরাং বলা যেতে পারে যে এই মুহূর্তে দল হিসাবে আওয়ামী লীগের বিরুদ্ধে অপরাধী সংগঠন হিসাবে বিচারের মুখোমুখি করার জন্য প্রাথমিক তদন্তের কাজটা আমরা শুরু করতে যাচ্ছি। প্রাথমিক তদন্তের কাজ শুরু করতে যাচ্ছে সরকার পক্ষ। সরকারের পক্ষ থেকে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এমনটি জানিয়েছেন, আওয়ামী লীগকে বিচার করা হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। কেন আওয়ামী লীগের বিচার করা হবে? আওয়ামী লীগ মানবতা বিরোধী অপরাধ করেছে। আওয়ামী লীগ জুলাই আগস্ট আন্দোলনে নির্বিচারে মানুষ হত্যা করেছে। দুমুখো আচরণ, একেবারে দুমুখো আচরণ করছে এই সরকার। মুখে যা বলছে সেটি বাস্তবায়িত হচ্ছে না, কিন্তু যা বাস্তবায়িত হচ্ছে সেটি মুখে প্রকাশ করছে না। এখন বলা হচ্ছে আওয়ামী লীগের বিচার হবে কারণ আওয়ামী লীগ মানবতা বিরোধী অপরাধ করেছে। এখানে সবচেয়ে বড় প্রশ্ন, একাত্তরে মানবতা বিরোধী অপরাধ কারা করেছে? তাদের কি বিচার হয়েছে? দল হিসাবে তাদের বিচার করা হয়েছে? তাদের কারণে লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছে, তাদের বিচার কি হবে না? আওয়ামী লীগের বিচার করার আগে তাদের বিচার তো করা প্রয়োজন, কিন্তু সেটি হচ্ছে না। যারা একাত্তরে মানবতা বিরোধী অপরাধ করেছে, যে দলটি বাংলাদেশ চায় নাই, বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে দলগত কাজ করেছে, দল হিসাবে বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে অবস্থান নিয়েছিল, তাদের বিচার না করে আওয়ামী লীগের বিচার করার উদ্যোগ নিয়েছে এ অন্তর্বর্তী সরকার। এটা কি পক্ষপাতমূলক নয়? যে কারণে আওয়ামী লীগের বিচার করার কথা বলা হচ্ছে, সেই প্রমাণিত অপরাধ তো একটা রাজনৈতিক দল করেছে পূর্বে, যারা বাংলাদেশের স্বাধীনতায় চায় নাই, যাদের কারণে বাংলাদেশে লক্ষ লক্ষ শহীদ হয়েছে, যাদের কারণে 2 লক্ষ মা বোনের সম্ভ্রমহানি ঘটেছে, তাদের বিচার কি হবে না? সেই দলের ব্যক্তিদের বিচার হয়েছে, দল হিসাবে তো বিচার হয় নাই। সেই দলের বিচার হলো না, আওয়ামী লীগের বিচার করার জন্য, দল হিসাবে আওয়ামী লীগের বিচার করার জন্য তৎপরতা চালাচ্ছে এই তাজুল ইসলামরা। তাজুল ইসলামকে নিয়ে অনেক প্রশ্ন রয়েছে, তার কার্যক্রম নিয়ে অনেক প্রশ্ন রয়েছে, তার মতাদর্শ নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। অনেকে বলে থাকেন এই তাজুল ইসলাম সরাসরি জামাত শিবিরের মতাদর্শের ব্যক্তি, জামাত শিবিরের এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে, একাত্তরের প্রতিশোধ এখন নিতে চাচ্ছে, একাত্তরের পরাজয়ের প্রতিশোধ এখন তারা নিতে চাচ্ছে। কারণ হলো আওয়ামী লীগের হাত ধরে, বঙ্গবন্ধুর হাত ধরে এদেশ স্বাধীন হয়েছে। এতে স্পষ্টতই বোঝা যাচ্ছে ডক্টর ইউনূসের হাতে এই সরকারের নিয়ন্ত্রণ নেই, এই সরকারকে ডক্টর ইউনূস চালাতে পারছে না, এই সরকারকে চালাচ্ছে ছায়া শক্তি। এই সরকারের ভিতরে আরো কয়েকটা ছায়া সরকার রয়েছে। দেখা যাক ঘটনা কোন দিকে যায়। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।